পশ্চিমবঙ্গে বীরভূম জেলায় একটি ছোট্ট গ্রাম। গ্রামটির নাম ছানারুই। গ্রামের এক প্রান্তে ছিল একটি পুরানো পোড়া বাড়ি। মানুষ তাকে বলতো কালো ঘর। দিনের বেলাতেও সেখানে কেউ ঢুকতো না, কারণ শোনা যেত সেই ঘরে রাতে কেউ হাঁটে, কারোর কান্নার আওয়াজ আসে। আবার মাঝে মধ্যেও দরজা জানালা এমনি এমনি খোলে, আবার বন্ধ হয়। একদিন কলকাতা থেকে এক যুবক আসে, নাম অনিরুদ্ধ। শহরের কোলাহল থেকে দূরে নির্জনতায় কিছুদিন কাটাতে গ্রামে এলো। ইতিহাস নিয়ে গবেষণা করছিল। গ্রামের মানুষরা প্রথমে তাকে সাবধান করেছিল, কিন্তু অনিরুদ্ধ নিজেই যুক্তিবাদী, মন নিয়ে সব উপেক্ষা করল। গ্রামের এক বৃদ্ধ বলেছিল, বাবু, ও ঘরে গেলে আর ফেরেন না কেউ। রাত বারোটার পর ঘর নিজে নিজেই বাঁচা মানুষকে গিলে ফেলে। অনিরুদ্ধ হেসে বলল, ভূত বলুন আর দানব, এসব গাঁ গল্প। আমি কালই ওই ঘরে রাত কাটাবো। রাতের খাবার খেয়ে টর্চ আর ক্যামেরা নিয়ে কালো ঘরের ভেতরে ঢুকলো অনিরুদ্ধ। ঘরটা ভেতরে বেশ ঠান্ডা আর অদ্ভুত গন্ধ। ছাদের এক কোণে যেন মাকড়সার জাল নয়, বরং কেউ তাকিয়ে আছে এমন অনুভূতি হচ্ছিল। রাত প্রায় একটা হবে। হঠাৎ টেবিলের ওপর রাখা ক্যামেরাটা পড়ে যায় নিজে নিজেই। দরজা খোলা, অথচ হাওয়া নেই। জানালার কাঁচে একটা ছায়া ভেসে উঠল, যেন সাদা চোখে লাল রঙের আলো জ্বলছে। অনিরুদ্ধ থমকে গেল, কিন্তু সাহস হারালো না। অনিরুদ্ধ বলল, হ্যালো, কেউ আছেন? কোনো উত্তর নেই, কিন্তু মেঝেতে টিপটিপ করে জল পড়ার শব্দ শুরু হলো। তিনি টর্চ মেরে দেখলেন কোনো জল নেই, অথচ শব্দ চলছেই। পরদিন সকালে সে গ্রামে ফিরে কিছু খাওয়া দাওয়া করে আবার গেল ওই কালো ঘরে। রাতে এবার আরও বেশি প্রস্তুতি নিয়ে গেল, ক্যামেরা সেট করে, রেকর্ডার চালু করে সব কিছু। রাত দুটো নাগাদ হঠাৎ করে ঘর ভর্তি হয়ে যায় ঠান্ডায়, যেন কেউ জানালা খুলে বরফ ঢেলে দিল। ক্যামেরার ফ্রেমে দেখা গেল না। ঘরের এক কোণে দাঁড়িয়ে এক নারী, কালো শাড়িতে, মাথা নিচু। হঠাৎ সে মুখ তুলল। চোখ নেই, শুধু দুই ফাঁকা খাঁজ আর মুখ ভর্তি রক্ত। অনিরুদ্ধ চিৎকার করে উঠল। কেউ শুনতে পেল না, কারণ ঘরটা যেন বাইরের দুনিয়া থেকে আলাদা হয়ে গেছে। মোবাইল, ক্যামেরা সব অফ। নারীটি ধীরে ধীরে এগিয়ে আসছিল। গলা দিয়ে বেরোচ্ছে চাপা কান্নার শব্দ, আর বলছে, আমার সন্তান, আমার সন্তান কোথায়? অনিরুদ্ধ তখন ভাবছে হয়তো হ্যালুসিনেশন। গ্রামের এক বৃদ্ধ মহিলা, নাম রত্না পিসি, জানালেন একটা পুরনো গল্প। এই বাড়িতে একসময় জমিদারের উপপত্নী ছিল। তার গর্ভে সন্তান আসায় জমিদার তাকে গোপনে এই ঘরে আটকে রাখত। একদিন শিশুটি জন্মানোর পরেই তাকে জ্যান্ত পুঁতে ফেলে জমিদার, নিজের মান রক্ষার জন্য।
সেই মায়ের আত্মা এখনও এই ঘরে সন্তান খোঁজে। অনিরুদ্ধ স্থির করল, শেষবারের মতো ঘরটায় যাবে, কিন্তু এবার এক পুতুল নিয়ে যাবে, যেন শিশুর প্রতীক। সেই পুতুলটা ঘরের মাঝখানে রেখে সে বলবে, তোমার সন্তানকে এনেছি, এবার শান্ত হও। রাত তিনটে। হঠাৎ ঘরের সব জানালা খুলে গেল। প্রবল বাতাসে মোমবাতি নিভে গেল। তারপর সেই নারী মূর্তি এসে পুতুলটাকে বুকে জড়িয়ে অঝরে কাঁদতে লাগলো। ধীরে ধীরে তার চেহারাটা ফিকে হয়ে গেল আর একটি শান্ত কণ্ঠ শোনা গেল, ধন্যবাদ, এখন আমি শান্তি পাবো। পরদিন সকালে অনিরুদ্ধ যখন ঘর থেকে বেরিয়ে এলো, তখন তার চেহারা ছিল ক্লান্ত, কিন্তু চোখে এক ধরনের প্রশান্তি। আর সেই দিনের পর থেকে কালো ঘরে আর কোনো ছায়া দেখা যায়নি, কোনো কান্নাও শোনা যায়নি। তবে কেউ কেউ বলে, রাত বারোটার পর এখনও যদি কেউ পুতুল নিয়ে যায়, দরজার পাশে এক নারী মূর্তি তাকে ধন্যবাদ জানিয়ে চলে যায়।